কোন টেকনিকগুলো ফলো করে ভাইয়া আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপার হলেন, আপনারা কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ 10-এ ঢুকলেন, বা এখানে যে ভাইয়ারা আছে বা আপুরা আছে তারা কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ 10 টপ 100-এর ভিতরে ঢুকলো, এই জিনিসটা একটু আমাদের সাথে আলোচনা করেন বা কিভাবে আপনারা করলেন, এটা কি কোনো জাদু কিনা? না ভাইয়া, এটা কোনো রকমের জাদু মন্তর না। টপ 10 টপ 100-এর ভিতরে ঢোকা কোনো আহামরি কঠিন কিছু না, যদি শেষ সময়টা তুমি ঠিকভাবে কাজে লাগাতে পারো। আজকে তোমাদের সাথে আমি এই জিনিসটা আলোচনা করবো যে অ্যাকচুয়ালি কিভাবে তুমি এই জায়গাটাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপার হইতে পারো শেষ সময়টাকে কাজে লাগায়, বা অ্যাটলিস্ট একটা সিট তুমি কিভাবে নিশ্চিত করতে পারো। আচ্ছা, তো চলো সে সময় আমরা কি করেছি, আমরা বলতে আমি আমার নিজেরটাই বলি যে অ্যাকচুয়ালি হচ্ছে কি কি করেছি বা কি কি এই সময়টাতে আমি ফলো করেছি। একদম ফার্স্টে আমি যে জিনিসটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো, যে জিনিসটা আমি করেছি সেটা হচ্ছে প্রচুর পরিমাণে প্রশ্ন অ্যানালাইসিস করা, প্রশ্ন বিশ্লেষণ করা, যে ভাইয়া কোন জায়গা থেকে প্রশ্ন আসতেছে, কোন কোন টপিক রাজশাহী বিশ্ববিদ্যালয় কোন জায়গা থেকে প্রশ্ন করতেছে, কিভাবে প্রশ্ন করতেছে, কোন ওয়েতে তারা প্রশ্ন করতেছে, কোন টপিকগুলোতে বেশি জোর দিচ্ছে, কোনগুলোতে কম জোর দিচ্ছে, কখনো কোনো জায়গা থেকে প্রশ্ন যে করতেছে না বা কোন জায়গা থেকে সবসময়ই প্রশ্ন করতেছে, এই যে জিনিসগুলো প্রশ্ন অ্যানালাইসিসের যে বিষয়টা, এইটা ছিল আমার প্রথম টার্গেট, যে এইভাবে প্রশ্ন অ্যানালাইসিস করে আমি টপিকগুলোকে সিলেক্ট করেছিলাম যে এই এই টপিক থেকে আমাকে পড়তে হবে, এই এই জায়গা থেকে আমাকে পড়তে হবে। অ্যান্ড then এই যে টপিকটা আমি সিলেক্ট করে নিলাম, এই যে টপিকটা আমি সিলেক্ট করে নিলাম, টপিক সিলেক্ট করার পর এই টপিকগুলোর ভিতরে কোন টপিকটা আমি পারি, কোন টপিকটা আমি পারি না, বা হচ্ছে কোন টপিকটা আমি পারতেছি, কোন টপিকটা আমি পারতেছি না, এখানে কোনটা আমার দুর্বলতা আছে, কোনটা আমার কম সময় লাগবে, এই জিনিসগুলো আমি অ্যানালাইসিস করেছিলাম যে হচ্ছে হ্যাঁ আমি এই টপিকগুলো পারতেছি, এই টপিকগুলো পারতেছি না। তো তোমার এখানে যেটা করণীয় সেটা হচ্ছে তুমি যখন টপিকগুলো পেয়ে যাবা যে এই জায়গা থেকে আমাকে প্রশ্ন করতে পারে বা এই সাবজেক্ট এই জায়গা থেকে প্রশ্ন করবে, তখন তুমি আইডেন্টিফাই করবা যে আসলে কোথায় আমার দুর্বলতা আছে আর কোথায় আমার দুর্বলতা নেই। এই দুটো যখন আইডেন্টিফাই করতে পারবা, এরপরেই তোমার কাজ হবে যে হচ্ছে যে দুর্বলতম যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোকে তুমি বারবার বারবার করে প্র্যাকটিস করো, যে কোনো মূল্যে যেভাবে হোক, কোচিং হোক, প্রাইভেট হোক, তোমার হচ্ছে ভাইয়া আপুদের কাছ থেকে হোক, যেভাবে হোক তুমি সলভ করে নাও। তোমার যে কোনো মূল্যে তোমার এই জায়গাগুলোকে সলভ করে নিতে হবে। সলভ করে তোমার ওই যে দুর্বলতা জায়গা ওটাকে তোমাকে স্ট্রং করতে হবে, তোমার ওই জায়গাকে স্ট্রেংথে পরিণত করতে হবে, পরিণত করে তারপরে তোমার সামনের দিকে আগাইতে হবে। যতটুকু তোমার সময় আছে সেই সময়টাকে তুমি ইউটিলাইজ করবা যে অ্যাকচুয়ালি কোন সময়ের ভিতরে আমার শেষ করতে হবে, কতটুকু সময় আমি রিভিশনের জন্য পাবো, ঠিক আছে? সো তোমার যদি একটা জিনিস মাথায় রাখবে, যদি তোমার মনে হয় যে না ভাই আমি পারতেছি না একা একা, আমার একটু সাহায্য প্রয়োজন আছে, তাহলে তুমি এই যে টপারদের থেকে যদি প্রিপারেশনটা গুছাইতে চাও, সব টপারদের মাধ্যমে যদি প্রিপারেশন গুছাইতে চাও, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আসো, এরপরে যে জিনিসটা আমি তোমার সাথে বলবো সেটা হচ্ছে যে ভাইয়া প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতাম, ভাইয়া প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতাম। এই যে প্র্যাকটিসের যে বিষয়টা, এই প্র্যাকটিসের বিষয়টা তোমাকে অনেক দূর আগায় নিয়ে যাবে, অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। হিউজ পরিমাণে পরীক্ষা দেওয়া, প্র্যাকটিস করা, যে কোন জায়গা থেকে আমি পারতেছি, আমি পরীক্ষা দিতেছি বারবার করে, কোথায় আমি বারবার ভুল করতেছি, একটা টপিক আমি পারতেছি বাট পারা টপিক আমি কেন ভুল করতেছি, এই জিনিসগুলোকে হচ্ছে অ্যানালাইসিস করে তারপরে আমার হচ্ছে আবার প্রিপারেশনটাকে ঝালাই করে নেওয়া। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো শেষ সময়ে একটা স্টুডেন্টকে অনেক বেশি হেল্প করে টপার হওয়ার জন্য, একটা স্টুডেন্টকে অনেক বেশি হেল্প করে একটা সিট নিশ্চিত করার জন্য। তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে এই যে ছোট্ট কয়েকটা টেকনিক বললাম, ছোট্ট তিনটা টেকনিকের কথা বললাম, যে জিনিসটা এখন খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাকে অবশ্যই পালন করতে হবে। আর যেটা বললাম সেটা হচ্ছে অবশ্যই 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 নিজের যে দুর্বলতার জায়গাগুলো আছে, এই দুর্বলতার জায়গাগুলোকে যেমনে হোক ঝালাই করে নাও, যেমনে হোক ঝালাই করে নাও। কোনোভাবেই একটা টপিক তুমি পারো না যেখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, ওইভাবে না পারা অবস্থায় তুমি পরীক্ষার হলে আইসো না, কোনোভাবেই আইসো না। কারণ তোমার এখানে যুদ্ধে যে আসতে যাচ্ছ, এখানে যারা যুদ্ধ করতে আসতেছে সবাই যথেষ্ট শক্তি নিয়েই তারপরে এখানে আসতেছে। সো তুমি কেন দুর্বল হয়ে এখানে আসবা? টিকে থাকতে হলে তোমাকে এখানে শক্তি নিয়ে আসতে হবে। আর শক্তিটা কি? শক্তিটা হচ্ছে তোমার প্রিপারেশন, শক্তিটা হচ্ছে তোমার হচ্ছে এই যে টপিকগুলো আছে, এই টপিকগুলো তোমার উপর দক্ষতা, এই জিনিসগুলো তোমার অবশ্যই থাকতে হবে। ভাইয়া এই তিনটা জিনিস তুমি জাস্ট এখন ফলো করো, তুমি এই জিনিসগুলো মানার ট্রাই করো, তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবা। টপার হওয়া বা এই যে ভালো রেজাল্ট করা, এগুলো আহামরি কঠিন কিছু না, যদি তুমি টেকনিক্যালি একটু আগাইতে পারো। ইনশাল্লাহ তুমিও আমাদের মতো ভালো কিছু করবা, তুমিও আমাদের মতো অনেক বেস্ট একটা রেজাল্ট করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে সবাইকে দেখিয়ে দিবে। ওকে।